এফ অফ এক্স একটা ফাংশন, এটা এফ ইনভার্স থ্রি বের করতে বলছে।
Yeah.
তাহলে এফ ইনভার্সটাকে বের করতে হবে। এস ইনভার্স মানে হলো বিপরীত ফাংশন, এফ ইনভার্স মানে কি?
বিপরীত function.
বিপরীত function.
বিপরীত ফাংশন। তাহলে আগে এফ ইনভার্স এক্সটা আমাকে বের করতে হবে, যে এক্স ফাংশনটা রয়েছে এক্স ফাংশনের বিপরীত ফাংশন বের করতে হবে। তারপরে সেটা তোমার এক্স এর জায়গায় থ্রি বসাই দিয়ে মানটা বের করতে হবে।
Three.
তাহলে আমি এবারে লিখবো যে দেওয়া আছে, বিপরীত ফাংশন বের করাচ্ছি, দেওয়া আছে আমাদের
Function of
Function of
হ্যাঁ f of x equal to
two
two x plus two.
two x plus two R x minus one.
x plus two x minus one.
Rohan কথা
তাহলে আমি এক্স এর জায়গায় এফ ইনভার্স এক্স বসাবো, যেহেতু আমার বিপরীত ফাংশন বের করতে হবে। তো বিপরীত ফাংশন বের করার নিয়ম হলো এক্স এর জায়গায় এক্স এর জায়গায় তুমি এফ ইনভার্স এক্স বসাবা।
কি জন্য শালা।
কি বসাবা?
F inverse x.
তাহলে এই এফটা আছে, এফটা থাকলো, এই এক্স এর জায়গায় এফ ইনভার্স এক্সটা বসাবা।
G sir.
ও
তারপর ইকুয়াল টু তো টু আছে, ওই এক্স এর জায়গায় আমি এফ ইনভার্স এক্স বসাবো, ঠিক আছে?
হ্যাঁ
আর প্লাস টু আছে টু, আর নিচে এক্স এর জায়গায় আমি এফ ইনভার্স এক্স বসাবো, ঠিক আছে?
ছোট থেকে বড়
হুম, বড় হাতের এফ দিচ্ছি, যে সবগুলো বড় হাতের।
Minus one.
এখন আড়াআড়ি গুণন করবো, মানে পরের লাইনে একটু কাটি আগে। এফ আর এফ ইনভার্স কাটা যায়, কি যায়?
কাটা যায়।
এফ আর এফ ইনভার্স কাটা যায়, তাহলে থাকে শুধু এক্স, আর এখানে যা আছে তাই two f inverse x plus two
F inverse x minus
two f inverse x, এখানে টু নাইন, শুধু f inverse x minus one আছে, মাইনাস ওয়ান, ঠিক আছে?
Two বিরাশি লাগবে খাও।
আড়াআড়ি গুণ
এখন আড়াআড়ি গুণ করবো,
Yes sir.
এই উপরেরটা দিয়ে নিচেরটা, নিচেরটা দিয়ে উপরেরটা, তাহলে x f inverse x
F inverse
Minus one x
minus x একে x, এখন ওয়ান দিয়ে এটা গুণ করলে এটাই হয় two f inverse x
two F inverse x plus two
plus two
plus two আছে প্লাস টু। মানে এফ ইনভার্স এক্সগুলোকে একদিকে নেব,
two সংখ্যা
x গুলো
অন্য সংখ্যাগুলোকে একদিকে নেব। আমাদের উদ্দেশ্য হলো এফ ইনভার্স এক্সটাকে আটকানো। এফ ইনভার্স এক্সটাকে আটকা, এইটা এইদিকে আসলো, এটা এই সমান সমান এইদিকে আসলে মাইনাস হয় এফ inverse x, আর এই মাইনাস এক্সটা ওই দিকে যায়
two
plus two
x plus two
plus, আর প্লাস টু তো আছে, টু থাকলো। তো এখান থেকে এফ ইনভার্স এক্স আমি কমন নেব, কি নেব?
Common.
F inverse x common নিলে একটা থাকে এক্স, আর এখানে থাকে মাইনাস টু,
minus two
প্লাস
আর এখানে এক্স প্লাস টু। তো আমরা এফ ইনভার্স এক্স পাইলাম, এটা নিজে জাস্ট ভাগ করে দেবো। বড় হাতের এফ ইনভার্স এক্স
দুই দিয়ে তো
ইকুয়াল, এটা নিজে জাস্ট ভাগ করবো, এক্স প্লাস টু
ডিএনএ হয়েছে
এক্স ভাগ x
আর নিচে হলো x minus two, x minus two, ঠিক আছে? এখন এফ ইনভার্স যেহেতু আমাদের থ্রির মান বের করতে বলছে, তাই এফ ইনভার্স থ্রি বসাবো এই জায়গায়, এক্স এর জায়গায় three,
three
Three plus two three minus two
তাহলে three plus two আর থ্রি মাইনাস টু
বাহ
পাঁচ মাইনাস দুই
ফাইভ, আর নিচে হলো ওয়ান, নিচে ওয়ানের দাম নাই,
one.
পাঁচ
ফাইভ, এটাই হলো অ্যান্সার, উঠাই নিতে
এটা অ্যান্সার।
কি সুন্দর
পারো।
আমরা তো আবার হয়ে
তার মানে তোমাকে আগে এফ ইনভার্স এক্স বের করে তারপরে কাজটা করতে হবে।
দিয়েছিলাম মনটারে।
তো হয়ে যায়।